কল্পনা করুন, একটি বিশাল ভাল্লুক আপনাকে ছিঁড়ে খাচ্ছে, আপনার সঙ্গীরা আপনাকে মরতে ফেলে রেখে চলে গেছে। হাড় কাঁপানো ঠান্ডায় মৃত্যুর মুখ থেকে ফিরে এসে একজন মানুষ কতটা ভয়ঙ্কর প্রতিশোধ নিতে পারে। লিওনার্দো ডিক্যাপ্রিওর অস্কারজয়ী মুভি the রেভেন্যান্টের আসল গল্প শুনলে আপনার পিলে চমকে যাবে। এই ভিডিওতে আমরা সেই অবিশ্বাস্য টিকে থাকার এবং প্রতিশোধের যাত্রা ব্যাখ্যা করব। চলুন শুরু করা যাক। গল্পের শুরু হয় আমেরিকার এক জনমানবহীন প্রান্তরে। একদল অভিজ্ঞ শিকারী বনের গভীরে পশুর চামড়া সংগ্রহের কাজে ব্যস্ত ছিল। শীতের আগে যতটুকু সম্ভব চামড়া জমা করাই ছিল তাদের লক্ষ্য। তারা কঠোর পরিশ্রম করে প্রচুর পরিমাণে চামড়া জমা করছিল, যা বিক্রি করে শহরে ফেরার কথা ছিল। যখন তারা তাদের মালপত্র গুছিয়ে সেই জায়গা ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই স্থানীয় আদিবাসীদের একটি দল অতর্কিতে তাদের আক্রমণ করে। চারপাশ থেকে আদিবাসীরা তীর ধনুক নিয়ে তাদের ঘিরে ফেলে। আদিবাসীরা ছিল প্রচণ্ড ক্ষুব্ধ, কারণ তারা বিশ্বাস করত এই শিকারীরাই তাদের সর্দারের মেয়েকে অপহরণ করেছে। এই আকস্মিক হামলায় শিকারীরা অপ্রস্তুত ছিল এবং এর ফলে বেশ কয়েকজন নিহত হয়। শিকারী দলের ক্যাপ্টেন বুঝতে পারলেন যে সংখ্যায় কম হওয়ায় এই লড়াই চালিয়ে গেলে তাদের সবার মৃত্যু নিশ্চিত। তাই তিনি দ্রুত তার দলকে নির্দেশ দিলেন সমস্ত চামড়া নিয়ে নৌকার দিকে পালাতে। প্রধান চরিত্র গ্লাস তার ছেলেকে নিয়ে নৌকার দিকে ছোটেন। তখনই তারা দূর থেকে আরও একটি বড় আদিবাসী দলকে তাদের দিকে এগিয়ে আসতে দেখেন এবং প্রাণ বাঁচাতে মরিয়া হয়ে দ্রুত নৌকার দিকে দৌড় দেন। এই সময়ের মধ্যে শিকারী দলের আরও অনেকেই নিহত হন। অনেক কষ্টে মাত্র কয়েকজন শিকারী কোনো মতে নৌকায় উঠে পালাতে সক্ষম হয়। শিকারীরা চলে যাওয়ার পর আদিবাসীরা তাদের ফেলে যাওয়া সব চামড়া নিজেদের দখলে নেয়। তবে সর্দার তখনও তার অপহৃত মেয়েকে খুঁজে না পেয়ে হতাশ এবং বিচলিত হয়ে পড়েন। তিনি তার লোকেদের নির্দেশ দেন আমেরিকানদের ফেলে যাওয়া চামড়াগুলো নিয়ে যেতে। তার পরিকল্পনা ছিল এই চামড়াগুলো ফরাসি শিকারীদের কাছে হস্তান্তর করে এর বিনিময়ে ঘোড়া ও বন্দুক সংগ্রহ করা হবে। সর্দার প্রতিজ্ঞা করেন যে মেয়ের সন্ধান না পাওয়া পর্যন্ত তিনি তার খোঁজ চালানো থামাবেন না। এই নতুন অস্ত্র আদিবাসীদের প্রতিশোধ নেওয়ার ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে। নদীপথে পালানো আমেরিকান শিকারীরা তাদের তাঁবুতে ফিরে আসে, কিন্তু তাদের ভয় কাটেনি। চারপাশের হিমশীতল নীরবতা তাদের আরও আতঙ্কিত করে তোলে। তারা জানত যে আদিবাসীরা সহজে হাল ছাড়বে না এবং যে কোনো সময় তাদের ওপর আবার হামলা চালাতে পারে। দলটি এখন কোন পথে এগোবে তা নিয়ে দ্বিধায় পড়ে যায়। ক্যাপ্টেন গ্লাসকে জিজ্ঞাসা করেন তাদের পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত। গ্লাস পরামর্শ দেন নৌকা ছেড়ে পায়ে হেঁটে স্থলপথে যাওয়ার জন্য, কারণ তার যুক্তি ছিল আদিবাসীরা ঘোড়ায় চড়ে নদীপথ অনুসরণ করে খুব দ্রুত তাদের ধরে ফেলবে। কিন্তু দলের আরেক সদস্য জেরাল্ড এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করে। জেরাল্ডের মতে স্থলপথ অনেক দীর্ঘ এবং কঠিন, এতে বাড়ি পৌঁছাতে সপ্তাহখানেক সময় লেগে যাবে এবং এই দীর্ঘ পথে আদিবাসীরা তাদের সহজেই মেরে ফেলতে পারবে। অবশেষে ক্যাপ্টেন গ্লাসের কথায় রাজি হয়ে স্থলপথে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু দলের সবাই একমত ছিল না, তাই কিছু লোক নদীপথেই থেকে যায়। গ্লাসের সাথে যেতে ইচ্ছুক সদস্যরা নৌকা থেকে নেমে পড়ে। ক্যাপ্টেন সবাইকে তাদের সাথে থাকা সব চামড়া ফেলে দেওয়ার নির্দেশ দেন যাতে দ্রুত পথ চলা যায়। তারা চামড়াগুলো পাথরের নিচে লুকিয়ে রেখে বনের মধ্যে দিয়ে যাত্রা শুরু করে। শীতকাল দ্রুত এগিয়ে আসছিল এবং তীব্র ঠান্ডা তাদের কষ্ট আরও বাড়িয়ে দিচ্ছিল।
তারা জানত বাড়ি পৌঁছতে সপ্তাহখানিক লাগবে, তাই তারা সবাই ঠান্ডার জন্য নিজেদের প্রস্তুত করে। সন্ধ্যা নামলে তারা একটি জায়গায় ক্যাম্প করে ঘুমিয়ে পড়ে। এই সময়ে জানা যায়, গ্লাসের দল থেকে বিচ্ছিন্ন হয়ে নদীপথে যাওয়া বাকি শিকারীরা আদিবাসীদের হাতে নিহত হয়েছে। আদিবাসীরা তখন বুঝতে পারে যে দলের বাকিরা পায়ে হেঁটে পালিয়েছে এবং তাদের পিছু নেয়। গ্লাসের দল বেশ কয়েক ঘন্টা হাঁটার পর মারাত্মকভাবে ক্লান্ত হয়ে পড়েছিল। সবাই ক্ষুধার্ত, তাই গ্লাস একা শিকারে বের হন। বনের শান্ত পরিবেশে হাঁটার সময় তিনি দুটি ভালুক শাবক দেখতে পান,
যা তাকে সতর্ক করে তোলে। ঠিক তখনই একটি বিশাল মা ভালুক প্রচণ্ড গর্জন করে তাকে আক্রমণ করে বসে। ভালুকটি গ্লাসকে মারাত্মকভাবে জখম করে। এটি তার হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে তাকে তুলে আছড়ে ফেলে। গ্লাস অনেক কষ্টে ছুরি দিয়ে ভালুকটিকে বারবার আঘাত করতে থাকেন। এক পর্যায়ে ভালুকটিকে মেরে ফেললেও গ্লাস নিজেও মৃত্যুর কাছাকাছি চলে যান। তার ক্ষতগুলো ছিল ভয়াবহ এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। গুলি শব্দ শুনে দলের অন্যরা ছুটে আসে এবং গ্লাসকে ওই অবস্থায় দেখে আতঙ্কিত হয়ে পড়ে। তারা গ্লাসের ক্ষতগুলো দেখে বুঝতে পারে যে তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, হয়তো আর কয়েক ঘন্টার মধ্যেই তার মৃত্যু হবে। তাকে বহন করা অসম্ভব ছিল, কারণ সামনে খাড়া পাহাড় ছিল। এই পরিস্থিতিতে ক্যাপ্টেন একটি কঠিন সিদ্ধান্ত নেন, গ্লাসকে সেখানেই ফেলে যাওয়া হবে। তিনি ঘোষণা করেন যে গ্লাসের মৃত্যুর আগ পর্যন্ত যে দুজন তার সাথে থাকবে, গ্রামে ফিরে আসার পর তারা পারিশ্রমিক পাবে তিনশো ডলার। গ্লাসের ছেলে হক এবং ফ্রেজার থাকতে রাজি হয়, কারণ তারা গ্লাসকে ছেড়ে যেতে চায় না। জেরাল্ড তখন টাকার লোভে পড়ে গ্লাসের সাথে থাকার সিদ্ধান্ত নেয়। সে মনে করে যে গ্লাস দুই তিন দিনের মধ্যেই মারা যাবে, তাই বাড়তি তিনশো ডলার তার জন্য সহজ উপার্জন হবে। পরের দিন হক এবং ফ্রেজার খাবার ও জল সংগ্রহ করতে শিকারে গেলে জেরাল্ড গ্লাসকে জীবন্ত কবর দেওয়ার চেষ্টা করে। হক ফিরে এসে জেরাল্ড এই কাজ দেখে তাকে বাধা দেয়। জেরাল্ড তখন গ্লাসের চোখের সামনেই হকের পেটে ছুরি মেরে তাকে নির্মমভাবে হত্যা করে। গ্লাসের গলা কাটা থাকায় তিনি চিৎকার করতে পারেন না। তিনি শুধু অসহায়ভাবে ছেলের মৃত্যু দেখতে থাকেন। জেরাল্ড হকের দেহ দ্রুত লুকিয়ে ফেলে। কিছুক্ষণ পর ফ্রেজার ফিরে এলে জেরাল্ড তাকে মিথ্যা বলে যে হক কাছাকাছি কোথাও আছে। অসহায় গ্লাস ফ্রেজারকে কিছু বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কথা বলতে না পারায় তিনি ব্যর্থ হন। রাত হলে তারা ঘুমিয়ে পড়ে। সকালে জেরাল্ড ফ্রেজারকে জাগিয়ে তোলে এবং ভয় দেখায় যে আদিবাসীরা তাদের পিছু নিয়েছে। জেরাল্ড তাকে বলে যে গ্লাস এমনিতেই মারা যাবে এবং তাদের নিজেদের জীবন বাঁচানো উচিত। ফ্রেজার ভয়ে কাতর হয়ে গ্লাসকে ছেড়ে যেতে রাজি হয়। যাওয়ার সময় সে গ্লাসের কাছে এক বোতল জল রেখে যায়। গ্লাস একা পড়ে থাকেন। গ্লাস তার সমস্ত সাহস সঞ্চয় করে কবর থেকে বেরিয়ে আসেন। শারীরিক যন্ত্রণায় কাতর হয়ে তিনি হামাগুড়ি দিয়ে হকের মৃতদেহের কাছে যান। ছেলের মৃতদেহ দেখে তিনি কান্নায় ভেঙে পড়েন এবং জেরাল্ডের উপর প্রতিশোধ নেওয়ার তীব্র শপথ করেন। এই প্রতিশোধের আগুনই তাকে বেঁচে থাকার শক্তি যোগায়। তিনি কোনো মতে নদীর জল পান করে এবং পশুর শুকনো মাংস খেয়ে বেঁচে থাকার জন্য সংগ্রাম করেন। এই ভয়াবহ কষ্ট তাকে আরও দৃঢ় করে তোলে। গ্লাস তার ক্ষত সারানোর জন্য বারুদ দিয়ে পুড়িয়ে চিকিৎসা করেন, যা ছিল অত্যন্ত বেদনাদায়ক। বেশ কিছুদিন পর গ্লাস সুস্থ হন এবং চলতে সক্ষম হন।
একদিন তিনি এক আহত আদিবাসীর দেখা পান, যাকে ফরাসি শিকারীরা মেরেছিল। আদিবাসীটি গ্লাসের সেবা করে এবং তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। তারা একসাথে ভ্রমণ শুরু করে এবং দুজনই বুঝতে পারে যে তাদের শত্রু অভিন্ন, ফরাসি শিকারীরা। লোকটি গ্লাসকে বলে প্রতিশোধ নেওয়ার ভার ঈশ্বরের হাতে ছেড়ে দিতে। তারা যখন ভ্রমণ করছিল, গ্লাস এবং তার আদিবাসী বন্ধু ফরাসিদের একটি ক্যাম্প দেখতে পায়। সেখানে ফরাসিরা আদিবাসী বন্ধুটিকে ফাঁসি দিয়ে মেরে ফেলে। গ্লাস লুকিয়ে লুকিয়ে ফরাসিদের আস্তানায় গিয়ে দেখেন ফরাসি ক্যাপ্টেন উপজাতি প্রধানের মেয়েটিকে ধরে রেখেছে। গ্লাস ফরাসি ক্যাপ্টেনকে মেরে মেয়েটিকে উদ্ধার করেন। তিনি একটি ঘোড়া নিয়ে সেখান থেকে পালান এবং সব ঘোড়ার দড়ি কেটে দেন যাতে ফরাসিরা পিছু নিতে না পারে। গ্লাস দ্রুত পালিয়ে গেলেও তীব্র তুষারঝাড়ের কবলে পড়েন। ঠান্ডায় জমে যাওয়ার হাত থেকে বাঁচতে তিনি একটি মৃত ঘোড়ার পেট কেটে তার ভিতরে আশ্রয় নেন। এই কৌশলে তিনি রাত পার করেন।
সকালে আবহাওয়া স্বাভাবিক হলে আবার যাত্রা শুরু করেন। এদিকে একজন ফরাসি শিকারী গ্লাসের গ্রামের কাছে পৌঁছে আমেরিকান শিকারীদের কাছে সাহায্য চায়। ফরাসি লোকটি প্রমাণ হিসেবে একটি জলের বোতল দেখায়, যা গ্লাসের ছিল। ফ্রেজার বোতলটি দেখে চিনতে পারে এবং নিশ্চিত হয় যে গ্লাস জীবিত আছে। ক্যাপ্টেন ফ্রেজারের কথা শুনে গ্লাসকে খুঁজতে রওনা দেন। জেরাল্ড বুঝতে পারে যে তার মিথ্যে ধরা পড়ে গেছে এবং সে ফেঁসে গেছে। সে দ্রুত গ্রামের শেফ থেকে সব টাকা চুরি করে পালিয়ে যায়। ক্যাপ্টেন ফিরে এসে গ্লাসকে জীবিত এবং তার ছেলেকে মৃত দেখে সমস্ত সত্য জানতে পারেন। তিনি লাগে জেরাল্ডকে ধরার সিদ্ধান্ত নেন। ক্যাপ্টেন জেরাল্ডকে ধরার জন্য তার লোকদের নির্দেশ দেন। গ্লাস তখন ক্যাপ্টেনের কাছে যান এবং ফ্রেজারকে ছেড়ে দেওয়ার অনুরোধ করেন। ক্যাপ্টেন জেরাল্ডকে হত্যা করার সিদ্ধান্ত নিলে গ্লাস বলেন, না, আমি তার জন্য অনেক পথ ভ্রমণ করেছি এবং আমি তাকে একাই হত্যা করব। এরপর ক্যাপ্টেন গ্লাসের কথায় রাজি হন এবং দুজনেই জেরাল্ডকে হত্যা করার জন্য ঘোড়ায় চড়ে রওনা দেন। গ্লাস এবং ক্যাপ্টেন জেরাল্ডের পিছু নেন। তারা একটি বড় পাথরের আড়াল থেকে বের হয়ে ক্যাপ্টেনকে গুলি করে হত্যা করে। গ্লাস ক্যাপ্টেনের মৃতদেহ দেখে বুদ্ধিমানের মতো কাজ করেন। তিনি মৃতদেহটি ব্যবহার করে জেরাল্ডকে ফাঁদে ফেলেন। জেরাল্ড যখন গ্লাস ভেবে ক্যাপ্টেনের মৃতদেহকে গুলি করে, তখন সে বুঝতে পারে যে সে ভুল করেছে। গ্লাস তখন জেরাল্ডের ওপর আক্রমণ করে এবং তাদের মধ্যে একটি তীব্র লড়াই হয়। গ্লাস জেরাল্ডকে হত্যা না করে নদীতে ফেলে দেন। নদীর ওপারে থাকা আদিবাসীরা জেরাল্ডকে ধরে মেরে ফেলে।
আদিবাসী সর্দারের মেয়েকে গ্লাস রক্ষা করেছিল, তাই তারা গ্লাসকে ছেড়ে দেয়। আর গল্পটি এখানেই শেষ হয়।